আচ্ছা, আমরা খুব আনন্দের সঙ্গে একটা খবর ভাগ করে নিতে চাইবো আপনাদের সঙ্গে। আমাদের এখানে ফেব্রুয়ারি মাস নাগাদ উস্তি থানা এলাকায় শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে একটা সিএসপি ইন্ডিয়ান ব্যাংকের, যেটা কাস্টমার সার্ভিস পয়েন্ট বলি আমরা, সেখানে একটা রবারি হয়েছে। তো সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে ইনভেস্টিগেশনে প্রায় প্রায় ষাট হাজার টাকার মতো ওটা ছিনতাই হয় এবং সামহাউ ওরা অ্যাবসকন্ড করছিল।
যাচ্ছি, আমি ভেতরে ঢুকছি ভাই। হ্যাঁ, বলে ঢুকবো।
তারপর থেকে আমরা সব রকমভাবে চেষ্টা করেছি, বাট they were elusive. যেটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, তারপরে কয়েক মাসের মধ্যেই আবার ঢোলাহাট থানাতে এই পরে যেটা আমরা বুঝতে পারলাম, আবার একটা এরকম ঘটনা ঘটে, একটা সিএসপি তে এরকম ধরনের একটা লুটের ঘটনা ঘটে। এবং কিছুদিন আগে, জাস্ট হয়তো দেড় দু মাস আগে, আমাদের সোনারপুর থানা এলাকাতেও একটি সোনার দোকানে এরকম একটা চুরির ঘটনা ঘটে। এবং তার মানে তারপরে আমরা এই যে এই লম্বা সময়টাতে আমাদের এসওজি টিম, ওসি এসওজির নেতৃত্বে এবং আমাদের উস্তি থানা, আমরা একদম রিলেন্টলেসলি এটাকে পার্সু করি। We never lose sight of it. পাঁচ মাস ধরে অজস্র নাম্বার, অজস্র, কারণ এরা খুব স্মার্টলি কাজ করেছে, যেটা আমরা ধরার পরেও বুঝলাম। মানে একটা মাল্টি ডিস্ট্রিক্ট অপারেট করছে যে গ্যাংটাতে আমরা যে তিনজনকে ধরেছি এখন পর্যন্ত, তো এরা অনেকটাই যেগুলো আমাদের মোডাস অপারেন্ডি সম্বন্ধেও তারা ওয়েল কনভার্সেন্ট। তো ন্যাচারালি এদের জন্য এইগুলো খুব খুব স্মার্টলি ওরা অ্যাবসকন্ড করছিল। তো তারপরে নিরন্তর লেগে থাকার পরে আমরা ওদেরকে আমরা could zero down on their identity. আমরা উড়িষ্যাতে ওদের লোকেশন ট্র্যাক করতে পারি। তারপরে উড়িষ্যাতে আমাদের টিম যায় কোরাপুট জেলার ওই ওই একটা কোনো অঞ্চল থেকে আমরা ওদেরকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। তারপরে আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসি এবং এই সময়কালের মধ্যে ওরা কিন্তু আমরা আবার ওদের কাছ থেকে we could elicit some very vital information, যেখানে ওরা বলল যে যখন রাতের বেলায় যে টিমটাকে নিয়ে আমরা এলাম, ওরা এটুকু আমরা পেলাম যে ওরা একটা রিসিভারের কাছে, যেটা প্রাথমিকভাবে আমরা পেয়েছিলাম যে এটা মন্দিরবাজার থানা এলাকায় হতে হবে, তো আমরা ওখানেও যোগাযোগ করেছিলাম ওই থানাতে। কিন্তু ঘটনাচক্রে পরে দেখা যায় যে ওটা আমাদের জুরিসডিকশনে একদম বর্ডারিং উস্তি আর মন্দিরবাজারে সংগ্রামপুর এলাকায় একটি লোকের বাড়িতে ওই পুরো যে সোনার গয়নাটা এবং কিছু ক্যাশ ওখানে ও রেখে দিয়ে ওটা ওরা চলে গিয়েছিল। তো সেটা ওই দিন খুব ওসি উস্তি এবং ওসি এসওজি আমাদের যৌথ টিম যে খুব সাকসেসফুলি রেড হয়। পুরো ঘটনা রেড শুরু থেকে শেষ পর্যন্ত একাধিক ক্যামেরায় আনকাট ভার্সানে আমরা বন্দি করি এবং পুরোটা আমরা সেইভাবেই আমাদের তরফে সিজ করা হয়েছে। যেগুলো আমাদের প্রসেস আছে সেটা মেনে আমরা তিনজনকে আমরা জেল কাস্টাডিতে ফরওয়ার্ড, জেল কাস্টাডি ওদের হয়েছে, আমরা ফরওয়ার্ড করেছি কোর্টের কাছে। আমরা টিআই এর জন্য অ্যাপিল করেছি, they will be undergoing test identification parade scheduled on twenty second. তারপরে আমরা আবার ওদেরকে পিসিতে রিমান্ড নেবো এবং এই ন্যাচারালি এরকম একটা স্মার্ট গ্যাংকে যেহেতু আমরা ন্যাব করতে পেরেছি, আমরা এর যা যা এর সঙ্গে যদি আরও কেউ জড়িত আছে এবং যা যা আছে আরও কোথাও যদি ক্রাইম করেছে কিছু আছে, তো we will get into all the details.
সোনার মূল্য আনুমানিক?
রিকভারি যেটা আমরা যেটা ওজন ওই সময়তে আমরা ক্যামেরার সামনেও যেটা হয় সেখানে ন্যাচারালি এখানেতে কিছু আছে যেগুলো আমাদের অবশ্যই আমরা তো we are not connoisseur, we are not experts in that sense, কিন্তু অ্যাজ it is এগুলোকে সিজ করা হয়েছে, কিন্তু আমাদের যেটুকু মনে হয়েছে তাতে এই শাঁখা পলা ইত্যাদি সব যোগ করলে সেটা এক কেজির উপরে যাচ্ছে, এবং যেটা শুধু সোনার পরিমাণ সেটাও চারশো সাড়ে চারশো গ্রামের কাছাকাছি হবে। তো আমি যদি ডিটেলিং করি যেটুকু আমরা আপনারাও যেমনটা দেখতে পাচ্ছেন, ক্যাশ আমরা চল্লিশ হাজার টাকার মতো এখন রিকভার করতে পেরেছি।
ক্যাশ কত?
তো পঞ্চাশটির মতো লাল পলা সোনা বাঁধানো, যেটার অ্যাপ্রক্সিমেট ওজন চারশো আঠারো গ্রাম, পাঁচটি সাদা শাঁখা সোনা বাঁধানো তার ওজন একশো সাত গ্রাম মতো, সাতটা হাতের বালা সোনা বাঁধানো প্রায় নিরানব্বই গ্রামের মতো ওজন, তিনটে যেটাকে চূড় বলে আমাদের পরিভাষায় সেটাও সোনা বাঁধানো, ওজন নাইনটি ফোর গ্রামস, শাঁখা পলা থেকে ছাড়ানো সোনার ভাঙা অংশ সেটা প্রায় একশো আশি গ্রাম মতো, একটি সোনার লকেট সেটা এগারো গ্রাম মতো, একটি ছাতার মতো সোনার রিং ছ গ্রাম মতো, তিরিশটি পলার আংটি সোনা বাঁধানো সেটার ওজন প্রায় উনচল্লিশ গ্রামের মতো, একটি সোনার লকেট সহ মঙ্গলসূত্র যেটার ওজন প্রায় তেইশ গ্রাম মতো। তো এটা টোটাল করলে মোটামুটি ওই ওয়ান পয়েন্ট জিরো সেভেন কেজির মতো আসছে।
মূল্য কীরকম?
এটা আমাদের কাজ নয়, মূল্য কীরকম সেটা প্রতিদিন ওঠানামা হয়, সেটা যে কেউ চেক করলে পাবে।
স্যার, মূলত একটি কেস থেকেই, আপনাদের উঠতি থানার একটি কেস থেকেই এত।
এটা আমরা এখন পর্যন্ত যেটুকু তদন্তে পেলাম ওদের কাছ থেকে, ওদের স্বীকারোক্তি প্রাথমিক স্তরের যে তদন্ত যতটুকু এগিয়েছে তাতে আমরা যেটুকু পাচ্ছি সেটা এটা সোনারপুর থানায় যে আন্ডারে যে সোনার দোকানে যে চুরিটা হয়েছিল সেই তার সঙ্গেই সংশ্লিষ্ট। অ্যাকর্ডিংলি আমরা কোর্টকেও সেটা জানাচ্ছি এবং যেটা আমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের যারা সংশ্লিষ্ট যারা অফিসার আছেন, সুপিরিয়ার্স আছেন, সবাইকেও আমরা সেটা জানিয়েছি।
মানে বলা।